৫ দফা দাবিতে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই সহ আরো অনেকগুলো রাজনৈতিক দল, অলমোস্ট ৭টা রাজনৈতিক দল গণমিছিল কর্মসূচির আয়োজন করেছে। এই গণমিছিলে জনগণের ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি। এক একটা মিছিলের শুরু আছে, শেষ নাই, মানুষ আর মানুষ। গণমিছিলগুলো লোকে লোকারণ্য, জামাত ইসলামীরও, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাইরও। দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল নিজে রাজপথে নেমে গিয়েছেন। পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই একসাথে মিছিল করেছেন। বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন? অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ জামাত চরমোনাই স্পষ্ট দেখছে বিএনপি সংস্কার ভুলিয়ে দিতে চায়, ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করে নানান ফন্দি ফিকির করে সংস্কারকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়। বিএনপি এখন জুলাই ভুলিয়ে দেওয়া পার্টিতে পরিণত হয়েছে। বিএনপি ষড়যন্ত্র করছে, একটা সংস্কারবিহীন ভুয়া নির্বাচন আয়োজন করতে চায়। এই জায়গায় সেই পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার খেলা ভার্সাস নতুন বাংলাদেশ গড়ার সংস্কারের খেলা, এটা খুব গুরুত্বপূর্ণ বলে শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই নিজেরা সরাসরি মাঠে নেমেছে। জামাত চরমোনাই কর্মসূচি চলছে, চলবে। দিন দিন জামাত চরমোনাই প্রোগ্রামে জনগণের উপস্থিতি বাড়ছে আর বিএনপিতে কমছে। বিএনপির লোকজন জামাতে যোগ দিচ্ছে, চরমোনাইতে যোগ দিচ্ছে। তো দর্শক, এগুলো চালিয়ে যেতে হবে। আমি একটা আলোচনায় বলেছি, বিএনপি নানান ফন্দি ফিকিরের রাজনীতি করছে। বিশেষ করে একটা পর্যায়ে এসে বিএনপি বাধ্য হয়েছে গণভোটে রাজি হতে। এখন গণভোটে রাজি, কিন্তু গণভোট কখন? যদিও ঐক্যমত কমিশন বলছে এটা সরকার ঠিক করবে, জাতীয় নির্বাচনের দিন না আগেই। কিন্তু পর্দার অন্তরালে বিএনপি নানানভাবে ইউনূসকে চাপ দিয়ে বিএনপির মনমতো যে প্রস্তাব জাতীয় নির্বাচনের দিন, ওইটা বাস্তবায়নের পথে অনেক দূরে এগিয়েছে। অলরেডি সরকার মনে মনে এই সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে। এই যে নির্বাচন কমিশন তো বিএনপির দালাল, এক অপদার্থ নির্বাচন কমিশন বিএনপির দালাল। বিএনপির দালালে যে করবে সে তো অপদার্থ। সে নির্বাচন কমিশনার বলছেন, স্পষ্ট করে বলছে দর্শক, যে জাতীয় সংসদের আগে গণভোট হওয়ার এটা উচিত না, জাতীয় সংসদের দিনই হওয়া উচিত, জাতীয় সংসদ নির্বাচনের দিনই হওয়া উচিত। শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপি প্রশাসন দখল করেছে, তারা নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করছে, বিএনপি সুরে কথা বলছে নির্বাচন কমিশন। এজন্য এনসিপি বলেছিল যে এই নির্বাচন কমিশন এটা বিএনপির পার্টি অফিসের এক্সটেনশন। বিএনপি যখন বলে স্থানীয় সরকার নির্বাচনের সুযোগ নাই, এরা বলে স্থানীয় সরকার নির্বাচনের সুযোগ নাই, ইসি। বিএনপি বলে সংসদ নির্বাচনের দিন গণভোট, এরাও বলে সংসদ নির্বাচনের দিন গণভোট।
তো দর্শক, এই জায়গায় জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ 7টি গুরুত্বপূর্ণ দেশপ্রেমিক রাজনৈতিক দল ৫ দফা দাবিতে যে আন্দোলন করছে, এই আন্দোলনেই নতুন বাংলাদেশের সফলতা নিহিত। এই ৫ দফার মধ্যেই জুলাই আন্দোলনের স্পিরিট নিহিত। এই ৫ দফার অধিকাংশ আদায় হলে জুলাই টিকবে, নইলে জুলাই টিকবে না। পিয়ার সিস্টেম নতুন বাংলাদেশের ভিত্তি হওয়া উচিত পিয়ার সিস্টেম, কারণ পিয়ার সিস্টেমে আগের কারচুপি করার সুযোগ থাকবে না। আর পিয়ার সিস্টেম না থাকলে সেই লুটপাট বন্দোবস্তের কালো টাকার পেশি শক্তির রাজনীতি থাকবে। এই জন্য বিএনপি সেই রাজনীতি টিকিয়ে রাখার চেষ্টা করছে। তো দর্শক, এই জায়গায় এই ৫ দফা দাবি আদায়ে আরো জোরালো কর্মসূচি দিয়ে রাজপথে নামার কোনো বিকল্প নেই। কারণ যেহেতু বিএনপি অলরেডি অনেক দূরে এগিয়ে গেছে সরকারকে অ্যাপ্রোচ করতে, যে না তাদের কথা মতো সেই জাতীয় সংসদের দিন গণভোট, যাতে ফন্দি ফিকির করে একটা সুযোগ থাকে সংসদে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেলে যাতে গণভোটকে উল্টে দিতে পারে। আবার আরেকটা হিসাব দেখেন, আমি যেটা বলছি এই ৫ দফা আন্দোলন কেন গুরুত্বপূর্ণ, কেন ডক্টর ইউনূসকে এই ৫ দফার দাবি মেনে নিতে হবে এবং কেন বাধ্য করার জন্য আরো জোরালো আন্দোলন করতে হবে, আগে এটা বুঝুন। দেখেন, গণভোট, হ্যাঁ ঠিক আছে, জনগণ গণভোটের পক্ষে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ তো সরাসরি জুলাই আন্দোলনের বিপক্ষে, গণহত্যাকারী, আর বিএনপি জুলাই ভুলিয়ে দিতে চায়, তো বিএনপি আওয়ামী লীগ মিলে যদি গণভোটে July Sanad বাস্তবায়নের বিরুদ্ধে ভোট দেয়, দেওয়ার চেষ্টা করে, এটাও হতে পারে। নানান ফন্দি ফিকির অসম্ভব নয়। এই জন্যে জামাত চরমোনাইয়ের যে ৫ দফা দাবি, এর মধ্যেই আমাদের মুক্তি নিহিত। দর্শক, July সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে রাজধানীতে জামাত ইসলামী সমাবেশ গণমিছিল অনুষ্ঠিত। পুরো বাংলাদেশেই বিভাগীয় শহরগুলোতে, মহানগরগুলোতে হয়েছে। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামাত যৌথ উদ্যোগে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে এক বিশাল সমাবেশে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিশাল সমাবেশ, জনগণের ব্যাপক সাড়া। জনগণ এই ৫ দফা চায়, জনগণ পিয়ার চায়। রিক্সাওয়ালারাও এখন পিয়ার বুঝিয়ে দেয় ক্যামেরার সামনে, অথচ সালাউদ্দিনদের মতো কথিত শিক্ষিত লোকজন পিয়ার বোঝে না, রিজভিদের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়া স্টুডেন্টরা পিয়ার বোঝে না, আর আমার দেশের রিক্সাওয়ালারা বুঝে, এরা জামাতের প্রোগ্রামে যায়।
বাইতুল মোকাররমে জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক Mia Golam Parwar. জামাত ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দ একটা বড় অংশ এখানে উপস্থিত ছিলেন। তো দর্শক, সিলেট মহানগরী জামাত ইসলামীও বিক্ষোভ মিছিল এবং এই গণমিছিল করেছে। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের উপস্থিত ছিলেন। অন্যান্য সবগুলো করেছে, সব শাখাগুলোই, বিশেষ করে মহানগরীগুলো, কিন্তু মিডিয়ায় আসেনি বা জামাতের পেজেও আসেনি। কারণ কি, ওই এহসানুল মাহবুব জুবায়ের তো জামাতের মিডিয়া সেলের প্রধান, এই জন্য তারটা আসে। এটা দুর্বলতা জামাতের। বিএনপির মিডিয়া সেলে বিএনপির ইউনিয়ন লেভেলের প্রোগ্রামগুলো কভার দেওয়া হয়, আর জামাতের মহানগরী প্রোগ্রামগুলো জাতীয় মিডিয়ায় আসে না, মানে জামাতের মূল পেজে আসে না। অথচ একসাথে কয়েকশো প্রোগ্রাম লাইভ করা যায়। তো এটা একটা দুর্বলতা, আমরা জানতে পারি না। কিভাবে জানবো? সাপোজ খুলনায়, বরিশালে বিক্ষোভ মিছিল হয়েছে, আসলে হয়েছে কিনা কিভাবে জানবো? জাতীয় গণমাধ্যমে ওইভাবে দেখিনি, অথচ পরে ভালোভাবে খোঁজ নিয়ে দেখলাম যে এক একটা মিছিলে যে লোক হয়েছে, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এত বেশি সংখ্যক লোক নিয়ে গণমিছিল করার সক্ষমতাই রাখে না। চরমোনাইও সেম, খুলনা মহানগরীতে একদম রাজধানীতে সরাসরি পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই, অধ্যক্ষ ইউনূস, ঢাকা মহানগরী চরমোনাই নেতারা তারা প্রোগ্রাম করেছে, তারা উপস্থিত ছিল। তো দর্শক, এখানে জামাত ইসলামীর বক্তব্য স্পষ্ট, July Sanad এ পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করে গণভোট আয়োজন করতে হবে। অথচ July Sanad এ কিন্তু পিআর পদ্ধতি নাই। তো জামাত চরমোনাই সাইন করলে কিভাবে করবে কি, এবং 15 জুলাই 15 অক্টোবর সাইন হবে, তার আগে কিন্তু আর কোনো বৈঠক টৈঠকও নাই, নতুনভাবে অ্যাড করার সুযোগ নেই, কিন্তু এখনো দাবি জানিয়ে যাচ্ছে। মানে এটা একটা ইস্যু হিসাবে থাকবে। আরো জোরালো কর্মসূচি দিয়ে ইউনূসকে বাধ্য করতে হবে জামাতের এই ৫ দফা দাবি আদায় করতে, চরমোনাইয়ের এই ৫ দফা দাবি আদায় করতে। চরমোনাইয়ের প্রোগ্রামে কাভারেজ আরো কম, মিডিয়াগুলো হুজুরদের নাক ছিটকায়, এগুলো প্রচার করুন, আপনি শেয়ার করুন চরমোনাইয়ের প্রোগ্রাম জামাতেরটার সাথে।